আসসালামু আলাইকুম, কাস্টমার কেয়ার থেকে নাওরিন বলছিলাম। একজন প্রিমিয়াম কাস্টমার হিসেবে হেল্পলাইনে ফোন করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো নাতনি?
আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি বলেন?
তুমি আমাকে কি সাহায্য করবা নাতনি? আমি তো কত মানুষের সাহায্য করি, জাকাত দেই, ফেতরা দেই, আরো গরিবদের সাহায্য করি। তোমার কি মনে হয় আমি গরিব? ও যেটার জন্য ফোন দিছি তোমাকে, তুমি আমার টাকা কেটে নিছো কেন? তুমি কি অভাবে আছো? আমাকে বললেই তো কিছু টাকা পাঠিয়ে দিতাম।
আপনার টাকা কেটে নেওয়া হচ্ছে স্যার?
হ্যাঁ, মিনিট ভরছিলাম আর কি দাদা, তোমাকে বুঝিয়ে বলি, বিশ তারিখে এমবি আর মিনিট ভরছিলাম, তোমার দাদির লগে প্রেম ভালোবাসা করতাম, বুঝছনি? হ্যালো
জি স্যার, আমি শুনতে পারতেছি, আপনি বলেন।
স্যার বলো না, দাদা বলো। স্যার বললে রাজা বাদশার মতন লাগে। আচ্ছা শোনো, আটশো মিনিট বিশ জিবি নিয়েছিলাম, চারশো মিনিটের মতো ছিল। এখন ফোন দিলে বলে মেয়াদ শেষ। এগুলো যাবে কেন? এগুলো তো আমার টাকা।
সরি স্যার, আপনি যখন প্যাকেজটি নিয়েছিলেন তখন মেয়াদ দেওয়া ছিল, আপনি সেই মেয়াদের মধ্যে ব্যবহার করতে পারেন না, তাই সেটি চলে গেছে, আর কোনো সুযোগ নেই।
সুযোগ থাকে না কেন? এগুলো তো আমার ফোনে থাকার কথা, যাবে কোথায়? আবার টাকা বললে তো আমাকে ফেরত দেওয়ার কথা, তাও দেওনি, কারণ কি?
স্যার, টাকা কিংবা মিনিট বা এমবি যেটাই হোক না কেন, মেয়াদ শেষ হলে আপনি আপনি ভ্যানিশ হয়ে যায়।
ভ্যানিশ হয়ে যা মানে এই টাকা যায় কোথায়? ডিম বেচে টাকা দিয়ে এমবি মিনিট পড়ছি, এগুলো গেছে কোথায়? লাগলে বলো, তোমাদেরকে কিছু কয়রা দেই।
Sorry sir.
Sorry বলে লাভ নেই, মুরগির রুমের ডিম বেচে এমবি মিনিট পড়ছি তোমার দাদির সাথে কথা বলার জন্য। তুমি সরি বলো কেন?
আপনার বক্তব্য আমরা রেকর্ড করে রাখছি, পরবর্তীতে আমরা এই বিষয়ে আলোচনা করব, যাতে মেয়াদ শেষ হলেও এমবি মিনিট টাকা মেয়াদ শেষ হয়ে গেলে যাতে অবশিষ্ট থাকে।
থাকতে হবে তো, আমি বলছি তোমার দাদির লগে কথা বলতে, কতদিন ধরে কথা বলি না, মনটা আমার আঁকু বাকু করতেছে। আচ্ছা নাতনি, তোমার নাম কি গো?
সরি স্যার, এগুলো ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই। একবার মেয়াদ শেষ হলে এমবি মিনিট টাকা কোনোটাই ফেরত দেওয়া যায় না। সরি।
আর কারো সুযোগ না থাকলে দাদার একটু সুযোগ করে দাও। দাদা বদ্ধ দিলে কিন্তু একবারে জইলে পুরে সরকার হয়ে যাবা, তোমার কিন্তু আর জীবনে বিয়ে শাদী হবে না।
সরি স্যার, আমার পক্ষ থেকে আপনাকে সব তথ্য জানিয়ে দেওয়া হয়েছে।
তোমার তথ্য দেওয়া লাগবো না।
আমাদের সার্ভিস বিষয়ে আরও কোনো কিছু জানার আছে স্যার আপনার?
আছে তো। তোমার বাড়ি কোথায় গো নাতনি?
সরি স্যার, সার্ভিস রিলেটেড কোনো কিছু জানার থাকলে আপনি প্রশ্ন করতে পারেন।
হ হ, এটাই তো সার্ভিস। তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তোমার কি বিয়ে হয়েছে নাতনি?
সরি স্যার, এখানে ব্যক্তিগত বিষয়ের কোনো তথ্য দেওয়ার সুযোগ নেই।
আচ্ছা তোমার নাম কি নাতনি একটু বলো না।
নওরিন।
বাহ, কি সুন্দর নাম, শুনতেই তোমার দাদিরে বলে তোমার প্রেমে পড়ে গেছি। প্রেম ভালোবাসা করবানি, দাদার কিন্তু অনেক টাকা পয়সা আছে।